দেখুন, এরা বিক্ষোভ নয়, মানুষ ভেতরে ভেতরে আমার সাথেই আছেন, আমাকে প্রণাম জানিয়েছেন, মানুষ আমাকে আশীর্বাদ করেছেন। আপনারা হয়তো সেটা দেখতে পাননি, ভালো করে গভীরভাবে খতিয়ে দেখলে দেখতেই পেতেন মানুষ আমার সাথে আছেন। আর এই যে একজন ভদ্রলোক আসছেন, ইনি মানুষকে ঘরে ঢুকিয়ে, অবশ্যই মানুষ আমাকে দেখে প্রণাম জানিয়েছে, অবশ্যই জানিয়েছে। তুমি এখন ছোট্ট বাচ্চা বাবা, মা বোনের সম্মানের মূল্য দিতে পারবে না, মা বোনের সম্মানের মূল্য জানেন না।
যে আপনি নারী নারীর সম্মান বেদি না, আমার এলাকায় কি হচ্ছে দেখে আসেন, তার জন্য বলেছি আমি ক্ষমা করছি। আপনার এলাকার জন্য আমি সমবেতী, কিন্তু আমার এলাকার জন্য আপনার সমবেতী না। এই কথা বলে আমরা হেঁটে আসছি। এখান থেকে একটা, আমি তাকে চিনি না দেখিনি, সে এসে একজনকে মারতে গেছে, তাকে ধরতে গেছি, সে আমার কাপড় ছিঁড়েছে। আমি সামনেটা দেখাতে পারছি না আপনাদের কাছে। তাহলে আমার কি প্রতিকার হলো? রেকর্ড হ্যাঁ হয়েছে, আমাকে খামচে ধরেছে। জানাবো একশো বার, একশো বার। এটা বিজেপির বিজেপি আমাকে তো ধরতেই দিল না, পুলিশরা মিলে ওকে গাড়িতে নিয়ে বেরিয়ে গেল। আগে কেন বেরিয়ে গেল? ও সামনে, আমি তার চিনিও না দেখিও না, নামও জানি না। টগরি মন্ডল। আমি চাই প্রতিবাদ, আমরা চাই নারীর সন্দেশখালি যেটা হয়েছে তার জন্য আমরা অতিরিক্ত ক্ষমা চাইছি, একটু একদিন না, সমবেতী হয়ে ক্ষমা চাইছি। কিন্তু আমার খড়িডাঙ্গায় আজ পর্যন্ত কোনোদিন কোনো সাংবাদিক আসেনি, কোনো নারীর অত্যাচার হয়নি, আজকের কেন হলো? কেন প্রতিবাদ আপনাদের দিয়ে যেতে হবে? রেখা পাত্রকে রেখা পাত্রকে বলেছে আপনি কিসের জন্য এসেছেন? উনি আমাদের কোনো কথা শুনতেই চাইনি, তবু জোর করে ওনাকে বেড দিয়ে আমরা ধরতে শুনতে চেয়েছি আপনি কি বলতে চাইছেন। উনি বলল আমি কোনো নারীর ওপরে অত্যাচার শুনতে চাই না। রেখা পাত্র বলেছে
গতকালকে একটা অভিযোগ উঠেছে যে তৃণমূলের বিজেপি যেখানে দেয়াল লিখন ছিল, সেই দেয়াল লিখনে
কাপড় ছাড়বো কি? আমার সামনে কিছু নেই, কি দেখবি তুই? দেখ, কিছু নেই এখানে। না।